ওম নমঃ শিবায়। জয় গুরু পরমেশ্বর। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরায়, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ত্বমেব মাতা চ পিতা তমেব, ত্বমেব বন্ধুশ্চ সখা তমেব, ত্বমেব বিদ্যাং দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব, ত্বমেব সর্বং মম দেব দেব, ত্বমেব সর্বং মম দেব দেব। গুরু মহিমা পর্ব সাত। গুরু দর্শন দিনের মাহাত্ম্য কেমন? সেদিন কোটি সূর্য গ্রহণের সমান, চন্দ্রগ্রহণ কালের মতন গুরুদর্শন মাত্রেই সমস্ত পাপ ভস্মীভূত হয়। তখনই বিচক্ষণ শিষ্য গুরুর পাদপদ্মে নিজেকে দান করবে। গুরু সন্তুষ্ট হলে দেবতা খুশি হন এবং দেবতা ইষ্টমন্ত্রের অধিপতি বা অধীশ্বরী দেবতা খুশি হলে মন্ত্রসিদ্ধি সহজেই হয়ে যায়। এটা ধ্রুব সত্য। গুরুর পূজা না করে যে দেবতার পূজা করে, স্বয়ং ভৈরব তার মন্ত্রের ক্ষমতা হরণ করেন। গুরু পূজা বিনা কোটি পুণ্য করাও বৃথা। তাই সবাই জানেন গুরুর কৃপা মন্ত্রসিদ্ধি ইষ্টমন্ত্র ঘটে। গুরু ভক্তিহীনের সমস্ত ক্রিয়ায় কোনো ফল হয় না। জপ, হোম ও পূজা দীক্ষিত ব্যক্তির জন্যেই বিহিত। গুরুর পাদপদ্ম ধ্যান করতে হয়, গুরুর পাদুকার ধ্যান করতে হয়। সেই কৃতার্থ, সেই ধন্য, সেই কুলজ্ঞ এবং সেই প্রকৃত পণ্ডিত, এতে কোনো সন্দেহ নেই।
গুরুর দেওয়া মন্ত্র সংসার সাগর থেকে উদ্ধারকারী। ব্রহ্মাদি মুনি সেবিত সিদ্ধ মন্ত্র সেটি, সেটি দুঃখ, দারিদ্র, ভয় তথা শোক বিনাশকারী। তাই সেই মহাভয় হরণকারী গুরুমন্ত্রকে বন্দনা করি। গুরুর সেবা, গুরুর ধ্যান, গুরুর স্তোত্র, গুরু নামের জপ, গুরু পূজা তথা গুরুর তৃপ্তি বিষয়ে আগ্রহী তথা গুরুভক্ত হয় যদি, তার ফলস্বরূপ সেই শিষ্যের মন্ত্র সিদ্ধ হয়ে যায় এবং সে জীবন মুক্ত, অর্থাৎ জীবিত অবস্থায় মুক্ত পুরুষ হয়ে যায়। গুরুর গৃহে বসে শিষ্য যে পুণ্য কার্য করে, তার সেই পুণ্য অক্ষয় হয়ে থাকে চিরকাল এবং তা পুণ্য তীর্থে করা শতাধিক পুণ্যের সমান ফলদায়ী। গুরুর পদধূলি যে নিজের মস্তকে ধারণ করে, সে কোটি তীর্থ করলে যে ফল লাভ হয়, তার দশ গুণ ফল সে পেয়ে যায় অনায়াসেই। জয় শ্রী গুরু মহারাজের জয়, জয় শ্রী গুরু পরমেশ্বরের জয়। জয় গুরু, জয় গুরু, জয় গুরু পরমেশ্বর।